নমস্কার বন্ধুরা, Vogsal With Village Cooking এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির সব টাটকা টাটকা সবজি তুলে নিয়েছি। আর এইখানে আমাদের বাড়িতে কালকে খুলেছিল কচু নিয়েছি। কচুর আজকে নতুন পদ্ধতিতে কোপ্তাকারি করে দেখাবো। আর এই যে পুঁই শাক নিয়েছি, পুঁই শাকের তরকারি করে দেখাবো আলু বেগুন দিয়ে। আর এই যে বিনসগুলো তুলেছি, বিনসগুলো এই কোপ্তাকারিতে দেবো। তো এইগুলো কেটে নিই। এই কচুর কোপ্তাকারিটা আপনারা হয়তো আগে কখনো খাননি, এটা একবার খেলে মাছ মাংস খাওয়াই ভুলে যাবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে আমি কচু আলুটা সিদ্ধ বুস করিয়ে দেব। চলুন তাহলে, কচু আলুটা সিদ্ধ বুস করিয়ে দিয়েছি। দেখুন, আমি নুন আর হলুদ কোনোটাই দেব না, এটা এমনি জল দিয়ে সিদ্ধ করে নেব। ওইদিকে কচু আলুটা সিদ্ধ হতে থাক, এদিকে আমি রসুনটা বেটে নেব আর একটু পেঁয়াজ বেটে নেব। সঙ্গে কথা বলতে বলতে আমি এইদিকে মশলা করে নিয়েছি। এই দেখুন, পেঁয়াজ বেটে নিয়েছি, একটু রসুন বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা নিয়েছি। আর এইটা হচ্ছে কোপ্তাকারি করার জন্য কর্নফ্লাওয়ার নিয়েছি, সস নিয়েছি, টমেটোর সস, আর এখানে সোয়া সস নিয়েছি আর সাদা তেল নিয়েছি। এইদিকে কচু আলুটাও সিদ্ধ হয়ে গেছে ভালো হয়ে, এবারে এটাকে নামিয়ে নেব। আর এইদিকে কোপ্তা কারিতে ভেতরে দিয়ে দেব বিনস আর ধনে পাতা। আর ওইদিকে পুঁই শাকের যে তরকারি করব তার জন্য ওই যে আমাদের মশলা বড়ি দিয়েছিলাম, মশলা বড়ি একটু শিলনোড়াতে ভেঙে নিয়েছি, আর এখানে একটু টমেটো নিয়েছি। কচুটা ঠান্ডা হয়ে যাক, তারপর হাত দিয়ে মাখিয়ে নেব। আমি যে কচুটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে এটাকে একটু হালকা আঁচে কড়াতে একটু তেল দিয়ে নেড়ে নেব। কড়াতে এবার এই কচুর কোপ্তা কারি করার জন্য যে কচুটাকে মাখিয়ে রেখেছিলাম, এটা এবার একটু নেড়ে নেব। ভালো করে নেড়ে নিলে এর যে রসটা থাকে সেই রসটা ছেঁচে নিলে শুকনো হয়ে যাবে, তখন মাখাতে সুবিধা হবে। এর যে চিটচিটে অংশটা এটা আর থাকবে না।
হালকা আঁচে ভাজতে হবে, না হলে নিচের অংশ পুড়ে যাবে। এই যে এটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এতে একটু তেল দিয়ে দেব, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলে আর 2 মিনিট ভালো করে ভেজে নেব। তেলটা দিচ্ছি কারণ চেটচেটে ভাবের যে অংশটা সেটা তো আর নেই তেমন, তেলটা দেওয়ার কারণটা ওটাই। চিটচিটে ভাব না থাকার জন্য এটাকে তো আমি ভালো করে মেখে নিতে পারবো না, তেল দিলে ভালো করে মেখে নিতে পারবো। অনেকে তেল দেয় না, এমনি করে নেয়, আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে যাক, ঠান্ডা হয়ে গেলে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেব। কোপ্তা কারি করার জন্য ওর ভেতরের পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য যে কড়াতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাটা দিয়ে দিচ্ছি, আর কেটে রাখা বিনসগুলো দিয়ে দেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বিনসগুলো ভাজা হয়ে এসছে, এবার এতে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝাল খান সেই রকম দিয়ে দেবেন। এবার আলুটা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা আলু। ঠিক আছে, এবার নামিয়ে নিচ্ছি। আমি কড়াটাকে ধুয়ে বুস করে দিয়েছি। এবার তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেল গরম হতে হতে আমি এই পুরটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, আর এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নেব। এই কচুতে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই কচুর কোপ্তা কারিটা আমাদের বাবা খেতে খুব পছন্দ করে। কয়েকদিন ধরেই বলছে বৌমা বানাও বানাও। এবার আমি বলছি হ্যাঁ বানিয়ে দেবো, বাড়ি থেকে কচু খুলে আন বলতে কচু খুলে এনেছিল, আমি বানাতে বসে পড়েছি। তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারাও বানিয়ে বাড়িতে খাবেন, ভালো লাগবে। কচুটা তো আমি মেখে নিয়েছি, এবার এটাকে হাত দিয়ে মেখে নেব, আলুগুলোকে ভেঙে নেব, তাহলে এর ভেতরে পুরটা ভরতে সুবিধে হবে।
এই যে আমাদের আরুষি চলে এসছে। হে, তোমার হাতে কি? হাতে কি? হাতে কি বলো? টমেটো।
আসো, দাদাকে ডাকো। তা শুধু দাদার কাছে যাবে।
এই যে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি, এবার কোপ্তা কারিগুলো বানিয়ে নেব। এদিকে পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে, আমি এতে এবার মশলা বড়িগুলো দিয়ে দেব। এইভাবে আমি এর থেকে একটু একটু করে এরকম কেটে নিয়েছি। এবার একটু তেল দিয়ে এটাকে চেপে নেব, এপাশ ওপাশ এরকম রুটির মতো একটু করে নেব হাত দিয়ে। এর মধ্যে এবার এই পুরটাকে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মুড়ে নেব, পুরটা যাতে না বাইরে বেরিয়ে আসে। এরকম করে আমি একটা লম্বা শেপ দিয়ে দিয়েছি। এই যে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি, সবগুলো তেলে দিয়ে দিয়েছি। এবার এদিক ওদিক নেড়ে লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে দেখতে খুব সুন্দর লাগে। কিছু কিছু ভাজা হয়ে এসছে, তাই আমি নামিয়ে নিচ্ছি। এই যে এরকম করে ভেজে নিয়েছি। এবার কোপ্তা কারি করার জন্য মশলা করে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তেলে। আমি যে কোপ্তা কারি ভেজেছিলাম যেই তেলে, সেই তেলেই দিয়ে দিচ্ছি। এবারে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো, পেঁয়াজ আর লঙ্কা কষে নিয়েছি ভালো করে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার বেটে রাখা রসুনটা আমি দিয়ে দিচ্ছি। এবার এতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এখানে বাটিতে জল নিয়েছি, এই জলের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর সয়া সস দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। জলটা এবার দিয়ে দিচ্ছি, সসটা দিয়ে দিচ্ছি।
এবার এই কোপ্তা কারিগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ওর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি কুচিয়ে মতো। হয়ে গেছে, এবার নামিয়ে পরিবেশন করে দেব।
মার বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এবার মার বাবা খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
লঙ্কা
বাবা কিন্তু কচু খায় না, কিন্তু এইরকমই করে দিলে বাবা বলে দাও আরো দাও।
ভালো লাগছে,
বাবা বলবে কচুর তরকারি কেমন হয়েছে।
কচুর তরকারিটা ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমি কচু খেতামই না, যার জন্য বাড়িতে চাষও করিনি। ইদানিং মোটামুটি একবার বৌমা এই তরকারিটা বানিয়ে আমাকে দিয়ে বলছে, বাবা কীরকম হয়েছে, আর তোমাকে বলতে হবে কিসের এটা। আমি বলি ভালো হয়েছে, তবে কিসের এটা? বলতে বলে এটা কচু দিয়ে। আমি বলি কি তাই কি কচু দিয়ে কি এরকম এ হয়, রেসিপি হয়?
খুব সুন্দর।
এই বলে সেই দিন থেকে মোটামুটি ওই কচু চাষ আবার আরম্ভ করেছি এবং কচুর এই মেনুটা খুব ভালো লাগে খেতে, আর বৌমা ভালোও বানায়।
আপনারা তো শুনলেন বাবার মুখে যে কচুর তরকারিটা কত সুন্দর হয়। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যিই খুব ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি দেখতে থাকুন।